পিলখানা হত্যাকাণ্ড ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আনুগত্য, আত্মীয়তা ও রাষ্ট্রীয় নীরবতা নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন এখন আমি আপনাদের সামনে পেশ করছি। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি সকাল নয়টা ঢাকার পিলখানায় শুরু হয় এক সশস্ত্র বিদ্রোহ। তৎকালীন বাংলাদেশ রাইফেলস বা বিডিআরের সশস্ত্র সদস্যরা গুলি চালায় তাদের নিজেদের অফিসারদের উপর। শুরু হয় এক নৃশংস হত্যাকাণ্ড। মারা যান সাতান্ন জন সেনা কর্মকর্তা, এদের অধিকাংশই বাংলাদেশ সেনাবাহিনীর। নিহতদের কারো মুখে ছিল বুলেট, কারো পেটে ছিল বুলেট, কেউ বেঁচে থাকলেও লুকিয়েছিলেন মৃতদেহের স্তূপে। এই ঘটনায় কয়েক ঘন্টার মধ্যেই ঢাকার আকাশে হেলিকপ্টার, মাটিতে ট্যাঙ্ক প্রস্তুত। তবুও সেনাবাহিনী পিলখানায় ঢুকল না। প্রশ্ন একটাই, কেন? রাজনৈতিক পটভূমি ও সেনাবাহিনীর নীরবতা। এই ঘটনার মাত্র দু মাস আগে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছে। সেনাবাহিনীতে তখন ছিল অবিশ্বাস, বিশেষত দুই হাজার সাত থেকে দুই হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের পর। বিডিআর ছিল সেনা নিয়ন্ত্রণাধীন সীমান্ত বাহিনী, সেনা অফিসারই এর নেতৃত্ব দিতেন। বিবিসি বাংলা ও উইকিপিডিয়া অনুসারে বিডিআরদের অভ্যন্তরে জমে থাকে ক্ষোভ, পদোন্নতি ও আর্থিক অনিয়মের অভিযোগ, চেইন অফ কমান্ডে অসন্তোষ, সব মিলিয়ে দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে এই ভয়াবহ বিদ্রোহ সংঘটিত হয়। কিন্তু সেদিন সেনাবাহিনী কেন গুলি চালায়নি? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেদিন কোথায় ছিলেন? যুগান্তর প্রকাশিত একটি রিপোর্ট অনুসারে ওয়াকারুজ্জামান বারোই ফেব্রুয়ারি দুই হাজার নয় থেকে আটই জুন দুই হাজার দশ পর্যন্ত সতেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্ট উপ অধিনায়ক ও অধিনায়কের দায়িত্ব পালন করেন। বিডিআর বিদ্রোহ দমন ও বিচক্ষণতার সাথে দায়িত্ব পালন করে ভূয়সী প্রশংসা অর্জন করেন তিনি। এটি প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায় এগারোই জুন দুই হাজার চব্বিশ। অর্থাৎ তিনি বিদ্রোহ শুরুর ঠিক আগেই একটি অপারেশনাল ইউনিটের কমান্ডে আসেন। প্রশ্ন এখানে, যদি তিনি সত্যি বিচক্ষণভাবে দমন করেছেন তাহলে এত বড় হত্যাকাণ্ড ঘটে কিভাবে? হিন্দুস্তান টাইমস বাংলা রিপোর্টে দুই হাজার চব্বিশ সালে এটি প্রকাশিত হয়েছে। ওয়াকারুজ্জামান শেখ হাসিনার ফুফাতো বোনের ছেলে। এই আত্মীয়তার সূত্রে তিনি আওয়ামী লীগ পরিবারের ঘনিষ্ঠ। একই রিপোর্টে বলা হয়, ভারত সরকার শেখ হাসিনাকে ওয়াকার সম্পর্কে সতর্ক করেছিলেন, কারণ তার উপরে শেখ হাসিনার অন্ধ আস্থা রাষ্ট্রীয় নিরাপত্তার ঝুঁকি তৈরি করতে পারে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আনুগত্যের পুরস্কার। বিডিআর হত্যাকাণ্ডের দুই বছরের মধ্যে ওয়াকারুজ্জামান পদোন্নতি পান ব্রিগেডিয়ার হিসেবে, এরপর মেজর জেনারেল, পরে সিজিএস এবং দুই হাজার চব্বিশ সালে হন সেনাপ্রধান। এই পুরো পদোন্নতি প্রক্রিয়া কোথাও তার যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা বা বিজয়ের রেকর্ড নেই। তার সবচেয়ে উল্লেখযোগ্য পরিচয় ছিল শেখ হাসিনা's মোস্ট লয়াল অফিসার। সূত্র বিবিসি বাংলা দুই হাজার চব্বিশ। কি হয়েছিল সেই দিনে? বিবিসি বাংলার অনুসন্ধানে র ও আইবি শেখ হাসিনাকে দুই হাজার নয় সালের শুরুতে সতর্ক করেছিল, কিন্তু সেনাবাহিনীর জিএসকিউ থেকে কোনো জরুরি প্রতিক্রিয়া আসেনি। ওয়াকার জিএসকিউ বা মোতায়েন ফোর্সের দায়িত্বে না থাকলেও তার সতেরো ইবিআর ছিল ঢাকায়। তিনি যদি সেনা মোতায়েন পেতেন কিছু করতে পারতেন কি? তথ্য অনুযায়ী তিনি কোনো দৃশ্যমান পদক্ষেপ নেননি।
না চেইন অফ কমান্ড ভেঙেছেন, না উচ্চ মহলে চাপ দিয়েছেন। দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড শুধু একটি বিদ্রোহ নয়, এটি ছিল একটি সামরিক নিষ্ক্রিয়তার পাঠ। এটি ছিল অনুগত্যের নিয়মে রাষ্ট্রীয় পুরস্কারের নজির। ওয়াকারুজ্জামান সেই সময় চুপ ছিলেন এবং সেই নীরবতার ফলে হয়তো তার রাজনৈতিক নিয়োগ বাস্তবতা পায়। দুই হাজার নয় সালের ছাব্বিশে ফেব্রুয়ারি বিকেলে সেনাবাহিনীর ট্যাঙ্ক পিলখানার বাইরে অবস্থান নেয়। সেই ভয়াবহ হত্যাকাণ্ড শেষ হয় সন্ধ্যার পর। সরকার দাবি করে আলোচনার মাধ্যমে সংঘর্ষ এড়ানো গেছে, কিন্তু নিহত সেনা পরিবার ও রাষ্ট্রের ভিতরে প্রশ্নের বন্যা উঠে যায়। সেনাবাহিনী কি ইচ্ছা করে অভিযান চালায়নি? বিদ্রোহ নিহতদের অধিকাংশ ছিলেন মেধাবী অফিসার। পরিবার, সহকর্মী এবং সেনাবাহিনীর নিচ থেকে উপর পর্যন্ত এই প্রশ্ন ছিল, আমাদের ভাইদের মরতে দেওয়া হলো কেন? বিবিসি বাংলা ও প্রথম আলো এর অনুসন্ধান অনুযায়ী দুই হাজার নয় সালের মার্চে সেনাবাহিনী শেখ হাসিনার সঙ্গে একাধিক বৈঠক করে। অনেক সিনিয়র অফিসার প্রকাশ্যে বলেছিলেন, আমরা চাইলে দুই ঘন্টায় বিদ্রোহ দমন করতে পারতাম। সূত্র বিবিসি বাংলা দুই হাজার নয়। তারপরে সরকার দুটি তদন্ত কমিটি গঠন করে। সেনা তদন্ত কমিটি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক গঠিত বিচার বিভাগীয় তদন্ত। তবে তদন্ত প্রতিবেদনগুলো কখনো প্রকাশ্যে আনা হয়নি। দুই হাজার তেরো সালের রায়ে একশো বাউন্ন জনকে মৃত্যুদণ্ড ও একশো একষট্টি জনকে যাবজ্জীবন দেয়া হয়। সূত্র ডেইলি স্টার, পাঁচই নভেম্বর দুই হাজার তেরো। তবে প্রশ্ন রয়ে যায়, এই ঘটনায় সেনাবাহিনীর কোনো সিনিয়র কর্মকর্তার ব্যর্থতা কি চিহ্নিত হয়েছিল? উত্তর না। ওয়াকারুজ্জামান সহ যারা সরাসরি ঘটনাস্থলের কাছাকাছি ছিলেন তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয়নি। দুই হাজার নয় সালের পর ওয়াকারুজ্জামান নিয়মিত পদোন্নতি পান। দুই হাজার দশ থেকে দুই হাজার এগারো ব্রিগেডিয়ার, পনেরো সালে মেজর জেনারেল, দুই হাজার উনিশ সালে lieutenant general, chief of general staff, যাকে সংক্ষেপে সিজিএস বলা হয়। দুই হাজার চব্বিশ সালে হন তিনি সেনাপ্রধান। এসব পদোন্নতি হয় আলোচনার বাইরে এবং তার কার্যক্রম নিয়ে সেনা অভ্যন্তরে কোনো প্রশ্ন তোলা যেত না। সূত্র যুগান্তর, এগারোই জুন দুই হাজার চব্বিশ। ওয়াকারুজ্জামানের বায়োগ্রাফি। ওয়াকারুজ্জামান ছিলেন শেখ হাসিনার ফুফাতো বোনের ছেলে। তার অনুগত্য ছিল প্রধানমন্ত্রীর আস্থার মূল ভিত্তি। সূত্র হিন্দুস্তান টাইমস। দুই হাজার চব্বিশ সালের হিন্দুস্তান টাইমসের রিপোর্টে উল্লেখ করা হয়, ওয়াকারুজ্জামান ছিলেন শেখ হাসিনার ফুফাতো বোনের ছেলে। তার অনুগত্য ছিল প্রধানমন্ত্রীর আস্থার মূল ভিত্তি। ওয়াকারুজ্জামানের নীরবতা এক ধরনের রাষ্ট্রীয় পুরস্কারের রূপ নিয়েছে। দুই হাজার তেরো সালের রায়ের পর কিছু সেনা পরিবারের সদস্য বলেন, হত্যাকারীরা ফাঁসি পেল, কিন্তু যারা কিছু করেনি তাদের কি কোনো দায় নেই? সেনাবাহিনীর এক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার নাম প্রকাশে অনিচ্ছুক বলেন, আমরা জানি কে কাকে কভার করেছে। সূত্র বিবিসি, প্রথম আলো ও ফেসবুক লাইভ মন্তব্য। এটি প্রকাশিত হয়েছিল দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে। সিজিএস, যার পূর্ণরূপ চিফ অফ জেনারেল স্টাফ, পদটি সেনাবাহিনীর সবচেয়ে প্রভাবশালী অপারেশনাল পদ। ওয়াকারুজ্জামান সিজিএস থাকা অবস্থায় দুই হাজার তেইশ সালে সেনা নিয়োগ, বদলি, গোয়েন্দা নজরদারি নিয়ন্ত্রণ করতেন। তারপরেই দুই হাজার চব্বিশ সালে তাকে সেনাপ্রধান নিয়োগ দেওয়া হয়, যেখানে অন্যান্য সিনিয়র অফিসাররা উপেক্ষিত হন। এই নিয়োগ নিয়ে প্রথম আলো লিখেছিল, ওয়াকারুজ্জামান সেনাপ্রধান হওয়ার পেছনে পারিবারিক আনুগত্যের প্রশ্ন উঠেছে।
দুই হাজার নয় সালে নিষ্ক্রিয়তার মূল ধারার মধ্যে ছিলেন ওয়াকারুজ্জামান। তিনি বিদ্রোহ ঠেকাননি, চেষ্টা করেননি, তবে রাষ্ট্র তাকে দেখেছে বিচক্ষণ হিসেবে। এর বিনিময়ে তিনি পেয়েছেন পদোন্নতি, শ্রেষ্ঠ পদ, সর্বোচ্চ দায়িত্ব। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে সরকার বাধ্য হয়ে একটি নতুন উচ্চ পর্যায়ে তদন্ত কমিশন গঠন করে। এই কমিশনে অন্তর্ভুক্ত করা হয়েছে সাবেক বিচারপতিদের একটি টিম, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের প্রতিনিধি, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পর্যবেক্ষক, জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী মিশনের একজন প্রতিনিধি। এই কমিশনের মূল দায়িত্ব হল বিচার বহির্ভূত গোপন ভূমিকা ও গাফলতি চিহ্নিত করা এবং পুনর্বিচার নিশ্চিত করা। তদন্ত প্রতিবেদন পাশ হতে দেশের ভিতরে ও বাইরের মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠে, সেনাপ্রধান নিজেই যদি তদন্তের আওতায় পড়েন তাহলে তিনি তদন্ত কমিশনকে প্রভাবিত করতে পারেন কিনা। ষোলো বছর পর কেন এখন এত তথ্য প্রকাশ পাচ্ছে? এমনকি বিবিসি বাংলার এক বিশেষ প্রতিবেদনে বলা হয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এ ঘটনায় সুশাসনের স্বার্থে দায় এড়িয়ে যেতে পারেন না। বিবিসি বাংলা দুই হাজার পঁচিশ। এই তদন্ত নিয়ে সেনাপ্রধানের প্রতিক্রিয়া কি? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য না দিলেও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফে এক বিবৃতিতে বলা হয়, সেনাবাহিনী তদন্ত কমিশনের কাজে সর্বোচ্চ সহায়তা করবে, তবে কোনো কর্মকর্তাকে ব্যক্তিগতভাবে লক্ষ্যবস্তু করা অনুচিত। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দগ্ধ ক্ষতগুলোর একটি পিলখানা হত্যাকাণ্ড। ষোলো বছর পেরিয়ে এসে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আবার নতুন করে প্রশ্ন উঠেছে, কে দায়ী, কে অবহেলা করেছিল, আর কে নীরব থেকে রাষ্ট্রযন্ত্রকে ভুল পথে চালিত করেছিল। এই প্রশ্নগুলোর জবাব পাওয়ার জন্য তদন্ত কমিশনের দায়িত্ব এখন শুধু আইনি নয়, এটি একটি জাতীয় দায়িত্ব। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ঘিরে যে বিতর্ক, সেটি কেবল ব্যক্তি নয়, রাষ্ট্রের নৈতিকতা ও জবাবদিহিতার প্রমাণ।